ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো, ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো। সংসার নামের পেরেশান মনে হয় আমার শ্মশান, বেঁচে থেকে আমি হলাম বধির অজ্ঞান। চোখ বুজে সব সয়ে আমি যেন এক জিন্দা কবর। ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো, ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো। প্রহসনের নীলা বুলা নিত্য দেয় অভিযানের চুট, আমি এক পরাজিত সুট বঙ্গ যন্ত্রণার নিশান। দেহ পিণ্ডে মূর্ছা দণ্ডে হৃদয় কান্দে নীরব স্বর। ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো, ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো। আয় বেয়ের ঘর মিলে হয়ে গেলাম বেমানান, বেহিসাবির প্রশানলে নিত্য হচ্ছি অপমান। আয় বেয়ের ঘর মিলে হয়ে গেলাম বেমানান, বেহিসাবির রুশানলে নিত্য হচ্ছি অপমান। সাওয়াল বিবির অসন্তোষ মন, সাওয়াল বিবির অসন্তোষ মন, বিস্মা কানু কোতার যাজে আপদ মরো। আল্লাহ আমায় তুমি রক্ষা করো, ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো। কামনার প্রেম সুমনার সুসময়ে সবই তোমার, বিপদে পড়ে দেখরে মনে বারাদার প্রদীপ জ্বলে কে ধরে। কামনার প্রেম সুমনার সুসময়ে সবই তোমার, বিপদে পড়ে দেখরে এবার আদার প্রদীপ জ্বলে কে ধরে। সুখ বিহনে রসের নাগর, সুখ বিহনে রসের নাগর, কে বা আপন কে বা পর। আল্লাহ আমায় তুমি রক্ষা করো, ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো।
কর্ম ধ্যানে প্রভু ভুলে দনা গোলে, বাসতে চাইলে রে মন রঙ্গের সাগর। অসৎ সঙ্গ করে সঙ্গ ডাইনে বায়ে হীন নজর, তাল বেতালের মোহ মায়ায় স্বামী জনি জুদর। কবি বাচ্চু বলে রে মন, কবি বাচ্চু বলে রে মন, হলো কি রে তোর? এখন বুঝি আমি বাদে সবাই এখন পর। ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো। সংসার নামের পেরেশান মনে হয় আমার শ্মশান, বেঁচে থেকে আমি হলাম বধিরে অজ্ঞান। চোখ বুজে সব সয়ে আমি যেন এক জিন্দা কবর। ও আল্লাহ আমায় তুমি রক্ষা করো।